बिजनेस चले नहीं चला।
ना उसको कोई ये नहीं है, टेंशन नहीं है। আজকে আমি নিয়ে যাব ভেট দ্বারকায় এবং দ্বারকার কিছু সিনারি দেখাবো। দেখানোর পর দমন দিউও যাব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। SD Travel News এর পক্ষ থেকে সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। সমুদ্রের কিনারায় এই সুন্দর স্থাপত্য আপনার নয়ন কাড়বেই। আমরা দ্বারকার দিনের দৃশ্য এবং এখন দেখছেন সেই রাত্রের দৃশ্য। এই রাত্রের দৃশ্য দেখেই আমরা এখানে একটা হোটেল নিলাম বারোশো টাকার বিনিময়ে, একদম মন্দিরের সাইটেই। এখানে অনেক হোটেল পাবেন এবং অনেক আশ্রম পাবেন, অনেক হোমস্টে পাবেন। এখানে আপনি ঘুরে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা এখান থেকে দেখতে পাবেন, তাই নিশ্চিন্তে চলে আসুন আর খেয়ে নিন এখানের বিখ্যাত কেশর মালাই। আপনার বাজেটের মধ্যেই সবকিছু পেয়ে যাবেন। দেখে নিতে পারেন এখানের রাম মন্দির, সেই রাম মন্দিরের দৃশ্য দেখাবো। এবং আপনারা একশো টাকার বিনিময়ে আমরা আজ চলে যাব ভেট দ্বারকায়। সকালে টিকিট কাটতে হয়। আমার তো মনে হয় সব থেকে ভালো হয় আপনার রাত্রে টিকিটটা কেটে রাখুন। সরকারি বাস মাত্র একশো টাকার বিনিময়ে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে ভেট Dwarka. আজ আমরা চললাম সেই ভেট দ্বারকার পথে। তার আগে দেখে নেব আমরা দেখে নেব রুক্মিণী দেবী মন্দির, আর দেখব নাগেশ্বর মন্দির। হ্যাঁ, আমরা সেই নাগেশ্বর মন্দিরের দৃশ্য দেখছি এবং আমরা দেখে নেব সমুদ্রের পাখির খেলা, সেগুলোও দেখব। আরও অনেক কিছু আমি দেখে নেব আজকে। আপনারা SD Travel News এর সঙ্গে থাকুন। আমি sanatan ধারা আরও সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখাবার চেষ্টা করব। সবাইকে পথের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাব আমাদের গন্তব্যে। আপনারা সঙ্গে থাকুন, SD Travel News এর সঙ্গে থাকুন। আমি আজ ঘুরে দেখাবো Veth Dwarka এবং নাগেশ্বর মন্দির এবং রুক্মিণী দেবী মন্দির, আরও অনেক কিছু। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত আমার এই ভিডিও। এখন আপনারা দেখছেন রুক্মিণী দেবীর মন্দিরের সাইটের দৃশ্যগুলো। সুন্দর এই মন মারানোর দৃশ্য আপনাদের ভালো লাগবে। ফাঁকা জায়গার মধ্যে এই রুক্মিণী দেবীর মন্দির, সেই মন্দিরের দৃশ্য আমি এখন তুলে ধরছি এবং এখানের বিভিন্ন দৃশ্য দেখিয়ে আমি এখান থেকে বেরিয়ে যাব আরেকটা সুন্দর জায়গা, যেটা হচ্ছে নাগেশ্বর মন্দির। সেই নাগেশ্বর মন্দিরে নিয়ে যাব। এই দৃশ্য আপনারা উপভোগ করুন এবং আমার সঙ্গে থাকুন। সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম নাগেশ্বর মন্দির। হ্যাঁ, এখন দেখছি সেই নাগেশ্বর মন্দির। এখানে আমি বিভিন্ন দিক থেকে এই মন্দিরের দৃশ্য তুলে ধরব এবং যেহেতু ভিতরে ভিডিও করা বারণ, তাই আমি বাইরে থেকে আপনাদের ভিতরটা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন।
সুন্দর এই নাগেশ্বর মন্দির, আপনারা এখানে পুজো দিতে পারেন এবং পুজো দেওয়ার পর আমরা আবার বাসে করে ফিরে যাব ভেট দ্বারকায়। হ্যাঁ, ভেট দ্বারকায় আমরা দেখে নেব ওখানে রাধে মন্দির এবং সুন্দর এক স্বর্ণ মন্দির। তার আগে আপনারা দেখুন সেই দ্বারক ভেট দ্বারকার যে সাগরের দৃশ্য, সেই সাগরের দৃশ্য আমি এখন তুলে ধরছি। দেখুন, প্রচুর বিদেশি পাখি উড়ে বেড়াচ্ছে, আপনারা সেই দৃশ্য দেখবেন। অনেকে ওই খাবার ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে এবং সেই খাবার খেতেই পাখিরা দলে দলে উড়ে আসছে এবং সেই দৃশ্য আপনার খুব ভালো লাগবে, মনে হবে আপনি কোনো বিদেশে চলে আসছেন। প্রচুর পাখি, প্রচুর পাখি আপনারা দেখতে পাবেন, যে পাখিগুলো আপনাদের যাত্রাপথের ক্লান্তি ভুলিয়ে দেবে। আপনারা সেই সুন্দর দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। আমরা এই পাখিদের দৃশ্য দেখে আমরা নৌকো থেকে নেমে কিছুটা পায়ে হেঁটে দেখে নেব পুরনো মন্দির এবং পুরনো মন্দির দেখার পর আপনাদের দিকে নিয়ে যাব একটা সুন্দর মন্দিরে, যে মন্দিরটা আপনাদের মন ভুলে যাবে। হ্যাঁ, এটাই হচ্ছে স্বর্ণ মন্দির। এই স্বর্ণ মন্দিরের ভিতরে কারুকার্য আপনার মুগ্ধ করবে। আমি সেই দৃশ্য দেখাচ্ছি, দেখুন। বিরাট এলাকা জুড়ে এই মন্দির এবং মন্দিরের ভিতরে কারুকার্য আপনার নজর কেড়ে নেবে। তাই আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও। আমি আর বক্তব্য রাখবো না, আপনারা মিউজিকের সাথে সাথে দেখতে থাকুন এ সৌন্দর্য। এ সৌন্দর্য আমি ভাষায় বর্ণনা করতে পারবো না, তাই আপনারা নিজেরাই দেখে নিন এই সুন্দর মন্দিরের ভিতরে কারুকার্য। তাই আমি আসছি একটু পরেই।
এই মন্দিরের দৃশ্য দেখে আমরা ফিরে যাব সেই নৌকোয় করে আবার দ্বারকার পথে। সেই দৃশ্য এখন দেখছেন। আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাব দ্বারকার পথে। Dwarka থেকে আমরা চলে যাব। আজকে দ্বারকায় বিশ্রাম নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ব দমন দিউ। দমন দিউ আপনি দু প্রকারই যেতে পারেন। এক হচ্ছে ছোট গাড়ি রিজার্ভ করে আপনার তিন হাজার টাকার বিনিময়ে আপনি পৌঁছে যাবেন। আর না হলে সরকারি বাস, সরকারি বাসে আপনার খরচ কম হবে এবং ওখানে গিয়ে একটা অটো নিয়ে ঘুরুন, তাহলে কি হবে, আপনার পয়সাটা অনেক বাঁচবে। তাই আমরা এখন দমন দিউ যাওয়ার আগে দেখে নিলাম রাম মন্দির। হ্যাঁ, যেই রাম মন্দিরের কথা বলেছিলাম সেই রাম মন্দির এখন দেখছেন। সেই রাম মন্দিরের ভিতরের দৃশ্যগুলো আমরা তুলে ধরছি এবং সুন্দর সেই দৃশ্য আপনাদের ভালো লাগবে। অনেক বড় মন্দির, আপনারা এই মন্দিরেও কিছুটা সময় কাটান এবং আশেপাশের অনেক সুন্দর জায়গা আছে, সেইগুলো একটা অটো ভাড়া করে বেড়ে নিতে পারেন। দু তিনশো টাকার বিনিময়ে আপনারা এখানে সাইটগুলো দেখে নিতে পারবেন। আমরা এখানে দৃশ্য দেখে আর এখন চললাম দমন দিউ। দমন দিউ আমরা ওখানে সুন্দর সুন্দর দৃশ্য দেখব। দেখুন সেই দৃশ্য আমি দেখাচ্ছি। এখানে একটা ভাঙাচোরা কেল্লা আছে, সেই কেল্লাটাও ভিতরে আপনারা ঘুরে নিতে পারেন। সেই খুব সুন্দর লাগবে এখানে। এবং এখানে চার্চ আছে, চার্চটাও দেখে নিতে পারেন। আর দেখে নিতে পারেন সমুদ্রের বিভিন্ন জায়গার বিভিন্ন পয়েন্ট, আপনারা সেই জায়গাগুলো দেখে নিতে পারেন। আমি আপনাদের সেই দৃশ্যগুলো তুলে ধরছি। সুন্দর সেই সমুদ্রের দৃশ্য এবং গির্জার দৃশ্যগুলো আপনাদের মন কেড়ে নেবে। তাই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা দেখে নেব আজ দমন দিউর বিভিন্ন জায়গা। সেই জায়গাগুলো আপনারা এখন দেখছেন। দমন দিউতে অনেকগুলি বিচ আছে, আপনারা যে কোনো বিচে চলে যেতে পারেন। এখানে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন ব্যবস্থা করা আছে, আপনারা সেই আনন্দ উপভোগ করতে পারবেন এখান থেকে। আপনারা যারা শান্ত প্রকৃতির মানুষ তারা এখানে এই সমুদ্রের তীরে বসে থাকতে পারেন, নির্জন দ্বীপ। এবং এই যে দেখছেন এখন নারকেল বাগান, হ্যাঁ বিভিন্ন জায়গায় নারকেল বাগান আছে আর বিভিন্ন পয়েন্ট করা আছে, আপনারা সেইগুলো দেখুন। আমি এক এক করে দেখাবার চেষ্টা করছি, অবশ্য সমস্ত কিছু দেখানো সম্ভব নয়, তাই আমি একটা ছোঁয়া দিলাম, এটা হচ্ছে সেই গির্জার দৃশ্য। আরও রাস্তার বিভিন্ন রাস্তার দৃশ্য আমি তুলে ধরলাম। SD Travel নিউজের সঙ্গে থাকুন এবং আমার ভিডিও কেমন লাগছে জানাতে ভুলবেন না, কেননা আমি আরও সুন্দর সুন্দর জায়গা নিয়ে যাওয়ার চেষ্টা করব। যদিও আমার বক্তব্যের কিছু ভুল ত্রুটি হতে পারে এবং হচ্ছে, তাই আমার ভুল ত্রুটিগুলো আপনারা তুলে ধরুন। আর আমি এরপরে নিয়ে যাব আরেকটা সুন্দর জায়গা, যেটা হচ্ছে রাজস্থানের আবু মাউন্ট, সেখানে আমি নিয়ে যাব। তার কিছুটা দৃশ্য আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আমি sanatan ধারা আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন দৃশ্য তুলে ধরব। আর আমাদের SD Travel নিউজের সঙ্গে আপনারা সম্পর্ক রাখতে পারেন। আমাদের নিজস্ব হোটেল আছে সিকিমের সুন্দর শহর নামচিতে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাই আজকের মতো সবাইকে নমস্কার জানিয়ে এখানে শেষ করব। নমস্কার বন্ধু।